না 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 তোর দিতে না তোকে তোকে কারোর দিতে হবে না আমি আমার খোকা খুব টেনশনের মধ্যে আছে আসে আমার হয় আমি মানুষ বিশ্বাস করি পারিনি হ্যাঁ আমার ব্যাংকে করে টাকা আছে আমার এই টেনশনেকে আমার ঘুম আছে না আমার সমস্যা হয় তুই একটা কাজ করদিন খোকা কি তুই আমার টাকা করে একটু তুলে নিয়ে আয় তোর পাগল ভইস হবে তোমার টাকা আনতে যাব আগে একদিন আমার সারান্তি পাঠাইছাও আমি গিয়ে দেখি দোকানে সে দোকানদার নেই তার আমি বাড়িতে ডেকে এনে তাই সে সার নিয়ে আসে এসে শুনি সারা গ্রাম ঘুরে বেড়াইছো আর বলিছাও যে আমার টাকা না ভই গেছে আমার টাকা না ভই গেছে ও আমি যাই তোর না তুমি অন্য কারোর পাঠাও তাহলে আমার কাছে দাও না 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 কই গায় কারে কি দোষ করল না না তোর পাটে নি যাবে না আগো বাবা এই না এখন ভাই এখন গা এই আইনা খগা তুই যা

তো মানে ও এমনি ভালো লোক তো না এই এমনি ভালো মানছি যাই তোমার কাজে দুনিয়ার ভিড় তুমি না তোমার টাকা ধর টেনশনে মরি দিতি হলো আরে টেনশনে মরবে দিতি আর কি মরবে সে মনে কর তিন দি সিরিয়াল সে সিরিয়াল ভেঙে টাকা জানে পারা যায় বুঝিত পাতে নি মাথা খারাপ হয়ে যিতি হলো আমি বললাম না খোকা আমার টাকা নে নাড়াচাড়া হইছে আমার টাকা নিয়ে যখন নাড়াচাড়া করে আমার বুকের মধ্যে তখন ধরপর ধরপর করে ওঠে টাকা নিয়ে নাড়াচাড়া হইছ মানে তুমি কি কর কি বুঝলে কে কর বুঝলাম খোকা আমার টাকা আমি দিছি সব 1000 টাকার নোট এত সব পাহো টাকার নোট দেখ দেখতিস কি কই দিব তোমার আর কি করে তুমি টাকা গুনি দেখো তুমি যা থুইলে সেই টাকা আছে কিনা গুনি দেখো না আমি সেটা গুনতেছি ঠিক আছে 99 সাল হ্যাঁ ঠিক আছে